দু হাজার পঁচিশ শ্রাবণ মাস চারটি সোমবার পড়েছে। এবারে চারটি সোমবার আপনারা কি কি অর্পণ করবেন? প্রথম সোমবার একুশে জুলাই, প্রথম সোমবার শিবলিঙ্গের উপর কি অর্পণ করবেন? প্রথম সোমবার আতপ চাল অর্পণ করবেন, এক মুঠো আতপ চাল অর্পণ করবেন, যার যেমন সামর্থ্য অর্পণ করবেন, দিয়ে জল ঢালবেন, প্রতিবারই জল ঢালবেন অর্পণ করে। এরপরে পড়ছে আঠাশে জুলাই, আঠাশে জুলাই আপনি অর্পণ করবেন তিল, সাদা তিল, সাদা তিল অর্পণ করে তারপর জল ঢালবেন, প্রতিবারই জল ঢালবেন। তারপরে পড়ছে চারটা আগস্ট, চারটা আগস্টে আপনি গোটা মুগ, সবুজ গোটা মুগ অর্পণ করে জল ঢালবেন। তারপরে পড়ছে আপনার এগারোই আগস্ট, এগারোই আগস্টে আপনি যব শিবলিঙ্গের উপরে অর্পণ করবেন, দিয়ে জল ঢালবেন। এরপর কোনো বছরে পাঁচটা সোমবার পরে, পাঁচটা সোমবার শেষ সোমবারে ছাতু দিলে ফল খুব ভালো হয়। তো এবারে যেহেতু চারটা সোমবার পড়েছে, আপনারা ওই যবের উপরে ছাতু দিয়ে জল অর্পণ করবেন, নিজেদের মনস্কামনা জানাবেন, জানিয়ে সব অর্পণ করবেন, কাজ আপনাদের অর্পণ হবে, মনস্কামনা পূর্ণ হবে।